দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক আজকে আবারও চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি মহিষের হাটে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে হাই কোয়ালিটি কিছু বাচ্চা মহিষের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন রয়েছে পাঁচবিবির হাটে। নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না এত পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন রয়েছে আজকে। তো দর্শক সর্বপ্রথম একটু কালেকশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এরপরে ইনশাল্লাহ দরদামে যাব। তো সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই। তো দর্শক আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। দর্শক আর যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ একটু চাচার সঙ্গে কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না আজকে কত পিস কালেকশন নিয়ে আসছেন?
আমাদের আছে এখানে 11টা।
11টা মাল আছে না?
11টা এদিকে, আর বড় মাপে আছে 8টা।
বড় মাপের আছে 8 পিস, মানে 4 জোড়া।
হ্যাঁ
দর্শক এই যে দেখেন বড় মাপের, যারা নিয়ে যায় মাংসের জন্য তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই যে এই মাপের বাচ্চাগুলো একদম পারফেক্ট।
হ্যাঁ, এই মাপের। হ্যাঁ, এক মাস খিলালে মাসে টাকা ফেরত।
এক মাস খাওয়াইলেই হবে না? এদেরকে মাসে কয় বস্তা ভুসি খাওয়াইতে হবে?
এখন যেরকম খিলাবেন সেরকম খাবে অবশ্যই।
যেরকম খাবেন সেই রকম স্বাস্থ্য আসবে না? তো চাচা এখানে এক জোড়া বাচ্চা দেখতেছি, পায়রা নাকি পায়রি?
দুটো পাড়া,
পায়রা বাচ্চা না?
এই দুটো বেটি।
বেটি বাচ্চা। বাচ্চাগুলোর বয়স কিরকম একটু বলবেন?
কত হবে? 4 মাস 5 মাস
4 মাসের মতো, 4 থেকে 5 মাস। এগুলা হিটে আসে কত মাসে?
দেরি আছে।
দেরি আসে, তারপরেও কত মাসে হিটে আসে এরকম একটা আইডিয়া?
18।
18 মাসে হিটে আসবে না? 2 4 1 1.5 মাস আগ পাস হবে আর কি এরকম।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ। তো চাচা জোড়াটার দাম রাখছেন কেমন?
1,60,000।
1,60,000। একদম বেচা বিক্রি কত? এত হলে পারবেন?
দেড়ের নিচে দেওয়া যাবে না।
দেড়ের নিচে, 1.5 লক্ষের নিচে দিতে পারবেন না? না সুপ্রিয় দর্শক এই যে দেখেন 1.5 লক্ষের নিচে দিতে পারবেন না জোড়াটা।
না, হ্যাঁ,
100 100 বাচ্চা।
আমাদের বাচ্চা সব সরে যাবে।
হ্যাঁ হ্যাঁ। চাচা এগুলো ক্রয় করা কই থেকে?
ও চরে
চর থেকে। আপনাদের কাছে যেগুলো বাচ্চা থাকে সবগুলো চর এলাকার না? তো চাচা একটু সামনের দিকে আস্তে আস্তে এগান, সবগুলো বাচ্চার একটু দরদাম জানাই দিবেন। জানাইতে হবে চাচা, জানাইতে হবে। আপনার চেহারাটা চেনা, সবাই চিনে।
এই দুটো 40
1,40,000। দর্শক 1,40,000। পায়রা না পায়রি চাচা?
বাড়ি,
পায়রি বাচ্চা না? আর এই জোড়াটার দাম রাখছেন কত?
এই জোড়া পাড়া
বেটা বাচ্চা।
বেটা বেটা,
বেটা বাচ্চার দামটা কত রাখছেন?
এই দুটো 35।
1,35,000।
হ্যাঁ,
দর্শক 1,35,000 বেটা বাচ্চা, মানে ছেলে বাচ্চা। অনেকে পায়রা পায়রি বোঝে না যে ভাই পায়রা পায়রি কি ভাই, ছেলে বা মেয়ে এরকম কিছু বলবেন।
এটা জোড়া না, এটা একটিয়া।
একটি সিঙ্গেল, সিঙ্গেল বাচ্চাটার দাম কত রাখতেছেন?
এটা 70,000।
হ্যাঁ শুধু ৭০,০০০ টাকা দাম রাখতেছেন। সুপ্রিয় দর্শক, সিঙ্গেল বাচ্চা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। ৭০,০০০ টাকা দাম রাখছে। এখানে আপনারা দরদাম করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দরদাম
আপনাদের আইডিয়া অনুযায়ী দরদাম করবেন, সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে চাচাদের পছন্দ হলে পত্তা আসলে দিয়ে দিবে ইনশাল্লাহ।
ঠিক ওটা।
আর এটাও সিঙ্গেল না?
হ্যাঁ, এটা
এটার বয়স কিরকম চাচা?
ওই 4 মাস
4 মাসের মতো। দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে না? এতে এই বাচ্চা মহিষগুলো কত মাসে দুধ ছাড়ে?
ঠিক নাই, 3 মাস 4 মাস 5 মাস।
3 থেকে 4 মাস হাইস্ট, কোনোগুলো 5 মাস পর্যন্ত দুধ খায়। ও, এগুলাও জোড়া নাকি সিঙ্গেল চাচা?
না, এটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, বাচ্চাটা সাদা। এই বাচ্চার নাম কি চাচা?
উত্তরাপাল
বিভিন্ন কোয়ালিটির মোষ থাকে না, বিভিন্ন জাতের থাকে। তো এটার দাম কত রাখতেছেন?
ওই 70
৭০,০০০ টাকা দাম রাখতেছেন। আপনি এটার একটু ফিক্সড বলে দিবেন যে এটা হলেই ছাড়বো।
65 পর্যন্ত করা যাবে।
65 পর্যন্ত রাখতে পারবেন। সুপ্রিয় দর্শক, ৬৫,০০০ টাকা পর্যন্ত চাচা বাচ্চাটা রাখতে পারবে। তো সাদা জাতের বাচ্চা অনেকেই খোঁজেন, অনেকে বলেন যে ভাই সাদা কোয়ালিটির বাচ্চার ভিডিও একটু দেখাই দিয়ে। তো সাদা কোয়ালিটির মাল অ্যাভেলেবল পাওয়া যায় না। দেখা যাচ্ছে যে একটা লটে 2 পিস 1 পিস এরকম সাদা কোয়ালিটির মাল থাকে। এটা জোড়া চাচা না?
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত যাচ্ছে?
35 পর্যন্ত করা যাবে।
১,৩৫,০০০ পর্যন্ত করতে পারবেন না? তো চাচা এই কয়টাই কালেকশন আপনাদের ছিল?
অন্য মহাজন,
এটা অন্য মহাজনের না ইনশাল্লাহ?
ওই যে মহাজন, ওই যে মহাজন, ওই যে মহাজন।
আচ্ছা মহাজন ওগুলাও দেখাবো, আগে সর্বপ্রথম আপনাদের কালেকশনটা দেখাই নাই চাচা। আর চাচা ওখানে বড় মালগুলো আছে, ওগুলার কত থেকে কত প্রাইজের মধ্যে পাওয়া যাবে?
এই দুটো 140, 240।
১,২৪০,০০০,
তারপরে দুটো 150, তারপরে দুটো 210,
তারপরে দুটা ১৫০, ২১০। তো চাচা আমার একটা পার্টি ছিল, ভাই বলতেছিল যে ৫ জোড়া বাচ্চা নিবে। তো সেই ক্ষেত্রে আমি মিডিয়াম বাচ্চাগুলোর দাম ওনাদের জানাই দিছি ২,৩০,০০০ থেকে ৩৫-এর মধ্যে পাওয়া যাবে। এই কোয়ালিটির এই রেটের মধ্যে কি বাচ্চা পাওয়া যাবে ওই ধরনের?
35
২,৩০,০০০ থেকে ৩৫, একটু জাত ভালো হইতে হবে,
যাবে যাবে যাবে, বুঝতে যাবে।
মানে খামারের উপযোগী, তো খামারের জন্য ওরা উঠাবে।
ওগুলা তো সব খামারের উপযোগী মত,
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য নিবে ওরা।
নিয়ে তো খালি ফেলাই থাওয়া লাগে, এক মাসে চেহারা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য নিবে ওরা। হ্যাঁ, খামারের জন্য ওরা নিতে যাচ্ছে।
এই যে এই দুটো আছে
এই দুটা কত?
40, 240।
২,৪০,০০০। ও, এখানে তো কম বেশি হবে অবশ্যই, বাজার যখন অবশ্যই কম বেশি হবে।
হ্যাঁ, এই যে আছে, এই যে কম আছে, এই যে 150।
১৫০। চাচা বাচ্চার দাম ওখানে ১৫০ আর এখানে বড় মালের দাম ১৫০, এর মধ্যে তফাৎ কি? পার্থক্যটা একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 210।
২১০। এই দুটার মধ্যে একটু তফাৎ বলে দিবেন চাচা, যেহেতু এটা অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে দামের ক্ষেত্রে।
দামের ক্ষেত্রে হলে মোট শুকনা তো, ওই জন্য।
মোষ একটু শুকনা সাইজের, মাংস কম, এই জন্য না, মাংসের উপরে দরদাম নির্ভর করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার কাস্টমার ভিড়ছে,
এই বাবা, এই দুটো আবার দাঁত, বাবা দাঁত হয়নি
এগুলা একটারও দাঁত হয় নাই না?
না, এই দুটো হচ্ছে।
এই দুইটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বা
এগুলা কি ইন্ডিয়ান মাল মনে হচ্ছে। তো দর্শক চাচার কাছে কাস্টমার ভিড়ছে, তো চাচার সঙ্গে আর কথা বলবো না।
বাবা অল্প টাকা বেশি ফুটে নিয়ে আসবে পাগলা।
চাচার কাছে আপাতত কাস্টমার হয়েছে। এই যে এখানে ভাইয়ের কাছেও 4 পিস মাল আছে। এই যে 100 100 মাল, ইন্ডিয়ান না? ইন্ডিয়ান মাল। তো দর্শক এখানে 4 পিস মাল আছে, ইন্ডিয়ান জাতের মাল,
এইটাই তো হবে না।
ইন্ডিয়ান 4 পিস মাল আছে। ইনশাল্লাহ আপনাদেরকে দরদাম এবং বয়সটা জানানোর চেষ্টা করতেছি। সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই। 4 পিস বাচ্চা, 100 100 বাচ্চা। ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
আজকে কালেকশন আছে মাংসের মহিষের কত পিস এবং পালনের কত পিস?
5টা। 4টা।
পালটি 4 পিস মাল না? তো সেক্ষেত্রে এই যে এখানকার এই জোড়াটার দাম কিরকম রাখছেন? এই যে এই জোড়াটা
এই জোড়া 225 ভাই।
2,25,000 টাকা। দরদাম করলে তো আর একটু কমে আসবে না?
কমে আসবে।
হ্যাঁ, অবশ্যই কমে আসবে। সুপ্রিয় দর্শক, 2,25,000 টাকা চাওয়া দাম মহাজন চাচার, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে, সমস্যা নেই। ইন্ডিয়ান মহিষ
দুই দাঁত করে দাঁতও দুটা।
দুইটা করে দাঁত হয়েছে না? এখন যেটা খাবে সেটা মাংসের জন্য। হ্যাঁ, এখন মাংসের কাজে লাগবে এটা।
এলা ওজনই আছে 7 কেজি, 3 মণ, 4 মণ।
3 থেকে 3.5 মণ করে ওজনে আছে না? ওই পাশের জোড়াটার দাম কত রাখছেন?
ওই জোড়া 20।
2,20,000 টাকা। তো দর্শক 2,20,000 টাকা।
আলবো আহে।
হালের জন্য তো একদম পারফেক্ট, সেটা আমি জানি, সমস্যা নাই। 2,20,000 টাকা দর্শক। 3 মণ পর্যন্ত ওজন আছে মহিষগুলার, 2 দাঁত করে বয়স। তো আমি মহাজন চাচার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই ধরনের বাচ্চা মহিষ যাদের পছন্দ বা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলো ক্রয় করতে পারবেন।
কাটাই মানুষ দেখো, কাটাই।
কাটারি মহিষ, বাপরে বিশাল বড় আকারের, ক্যামেরায় ধরতেছে না এমন অবস্থা। এই যে মাংসের মহিষও আছে 100 100। যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন মাংসের মহিষও নিতে পারবেন। মাংসের এগুলা সিঙ্গেলে বিক্রি হয় নাকি জোড়ায় বিক্রি হয়?
এই দুটা জোড়া সিঙ্গেল নিলে সিঙ্গেল, যেভাবে নিবে যেভাবে নিবে।
সিঙ্গেল নিলে সিঙ্গেল, যেভাবে নিতে চাই। আচ্ছা, এই জোড়াটার দাম রাখছেন কেমন জোড়ার?
এই জোড়া চাওয়া 500, বেচা হচ্ছে 460।
460। 460। ওজন আসবে কিরকম? একদম পারফেক্ট যেটা ওজন আসবে সেটা বলবেন।
ওজন আসবে 16 মণ।
দুইটাই 16 মণ ওজন আসবে না? মাংসের কেজি কিরকম পড়তেছে এই ক্ষেত্রে?
28,000 টাকা মন।
28,000 টাকা মন না? 700 টাকা কেজি ধরে।
হ্যাঁ, সেট বাদ আছে।
ও বুঝতে পারছি। আর ওই যে সিঙ্গেল মালটার কীরকম দাম চাচ্ছেন? এগুলো তো সিঙ্গেল ছাড়া নিতে পারবে না।
260।
2,60,000। দর্শক দেখেন 2,60,000। বডিটা দেখেন, বডি না দেখলে বুঝতে পারবেন না, মাপ পাবেন না। 100 100 বডি, 2,60,000। আপনাদের কি ডেলিভারি দেওয়ার মতো কোনো পজিশন বা ব্যবস্থা আছে?
আছে।
ডেলিভারি দিতে পারবেন, সেক্ষেত্রে পেমেন্ট দিতে হবে কত?
হ্যাঁ,
পেমেন্ট কত পর্যন্ত দিতে হবে আপনাদেরকে?
পেমেন্ট পুরাটা দেওয়া লাগবে। আমরা কি, হ্যাঁ, আমরা কি হারানা লোক নাকি?
ফুল পেমেন্ট দিতে হবে। হ্যাঁ, এইটাই হলো কথা, ফুল পেমেন্ট দিতে হবে, গাড়ি ভাড়া ওখানে যাওয়ার পর দিলেও চলবে। আর ওই দুইটা জোড়ার দাম কেমন রাখছেন?
ওই জোড়া চাচ্ছি 640।
640। তো দর্শক একটু দেখাই নাই, 640 দাম চাচ্ছে। 100 100 মাল, 6,40,000 টাকা দাম। বাজারে বিগেস্ট দুইটা মহিষ, একদম বিগ কোয়ালিটির দুইটা মহিষ বাজারে। তো দর্শক এই মহিষগুলান যদি ক্রয় করতে চান অবশ্যই মহাজন চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলান ক্রয় করতে পারবেন। চাচা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
017 27 56
017 27 56
92 85।
92 85। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মহাজন চাচার নাম্বার। যারা এই ধরনের মহিষ ক্রয় করতে চাচ্ছেন, ছোট বড় সব ধরনের মহিষই ক্রয় করতে পারবেন চাচার কাছ থেকে, সমস্যা নেই, অ্যাভেলেবল কালেকশন থাকে প্রতি হাটেই। আপনি কি এই এক হাটেই আসেন নাকি অন্য কোনো হাটেও যান?
রাজশাহী হাটাও মুশকিল।
রাজশাহী সিটির হাটে যান না? সিটিতে যান নাকি অন্য সিটিতে যান না? তো চাচা দেখা যাচ্ছে যে রাজশাহী সিটির হাটেও যায়। চাচার নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই ধরনের মহিষগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।